মাত্র ৬ হাজার টাকার জন্য খুন, চাঞ্চল্য কোচবিহারে। কোচবিহার জেলা পানিশালা হাওড়াঘাটে মাত্র ৬ হাজার টাকা পাওনা নিয়ে বিবাদের জেরে প্রাণ গেল এক সাধারণ কৃষকের। মৃত ব্যক্তি সুবোধ মালাকার এবং অভিযুক্ত প্রতিবেশী পরিদাস। জানা গেছে, জমি চাষের জন্য সুবোধ মালাকার তার জমি ঠিকা দেন পরিদাসকে। তবে চাষের কাজ শেষ হওয়ার আগেই টাকার দাবি করেন পরিদাস। সুবোধবাবু টাকা দিতে অস্বীকার করলে তাকে ডেকে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করে অভিযুক্ত।
হ্যাঁ, ওই তো শুনলাম যে মারা জামাইবাবুকে মারছে, জমিতে রোয়া গাড়তেছিল, মানে লোক দিয়া যে পরিদাস তাকে দিয়ে গাড়াচ্ছিল রোয়া।
হুম।
তারপরে উনি না গাড়া শেষ হতেই বলছে পয়সাটা দেন।
আচ্ছা,
তা উনি জামাইবাবু বলছে তুমি আসো, তারপরে কাজটা শেষ কর, তারপরে টাকাটা দেই। তারপরে মনে হয় স্নান খাওয়া দাওয়া করতে করতে দেরি হচ্ছে নাকি। তারপরে হচ্ছে জামাইবাবুকে খেতে গেছে দেখতে, ওইখান থেকে ডাইকা নিয়ে গেছে, ডাইকা নিয়ে যায় বাড়িতে বাইন্দা পিটাইছে। এবার শরীরে কোনো স্পট নাই।
মানে আপনি শুনলেন এরকম, তাই তো?
হ্যাঁ, এরকম শুনলাম, শরীর দেখলামও শরীরে কোনো স্পট নাই, কিন্তু কি দিয়া মারছে জানি না।
মানে
বাড়িতে আসলো, আসার পরে মুখ দিয়ে গোল্লা বের হয়, গোল্লা বের হয়। তারপরে হচ্ছে দিদির হচ্ছে জামাইবাবুর দাদার ছেলের বউ দেখলো, দেখার পরে ভাইস্তা বউ আর কি, তারপরে দেখার পরে জয়পুরে ওই যে জামাইবাবুর ছেলে থাকে, জয়পুরে জামাইবাবুর ছেলেকে ফোন করলো, ওই ছেলে আবার মাকে ফোন করলো, মা কুচবিহারে লোকের বাড়িতে কাজ করে। তারপরে ওইখান থেকে যখন যায় শুনে যাওয়ার পরে তাড়াতাড়ি করে যায়, তারপরে আর দেখলো রাস্তা দিয়ে নিয়ে আসতেছে, ও আবার নিয়ে আসতেছে, ওই যে মারছে সে আরো লোকজন মিলে নিয়ে আসতেছে। তারপরে এখানে আসার পরে ও পালাইছে, দিদিকে বললো দিদি হাত জোর করি মাফ করে দে আমাকে, ওই পরিদাস বললো। তখন বললো আমি কি আর তোকে মাফ করব, তুই তো আমার স্বামীকে মাইরা আমাকে বিধবা বানায় দিলি, তাহলে আমি তোকে কি মাফ করব, এরকম করে বললো। তারপরে বলার পরে ও নাই, এখান থেকে পালাইছে।
আহত সুবোধ মালাকারকে পরিদাস নিজেই নিয়ে যান কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে, কিন্তু মাঝপথে মৃতের স্ত্রীকে দেখে পালিয়ে যায় অভিযুক্ত। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক সুবোধ মালাকারকে মৃত বলে ঘোষণা করেন। এই মর্মান্তিক ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
স্বামীটাকে মারলো।
সেটা কে মারলো? সে কে?
ওই যে পাড়ার পরি দাস।
নাম কি? পরি দাস।
হুম।
কত টাকা চুক্তি হয়েছিল?
চুক্তি মনে হয় ৬,০০০ টাকা চুক্তি হয়েছিল, গাড়া, রোয়া গাড়া।
আচ্ছা,
মানে মানে কয়দিন ধরে কাজ করছিল?
কয়দিন কাজ করছে? 2 দিন। 2 দিন কাজ করছে, 2 দিন কাজ শেষ করতে পারেনি।
কাজ এখনো শেষ হয়নি।
তা আমার স্বামী বলছে যে কাজ শেষই করলি না, তুই টাকা চাইস, কাজটা শেষ করে টাকাটা নে। ও আবার ফালতু তো, যে মারছে আমার সে টাকা নিয়ে পরে রোয়াই গাড়বে না, সেই জন্য আমার স্বামীর টাকাটা দেয়নি। আগে কাজ শেষ
তারপরে তারপরে কি বাড়িতে, মানে ওই পরীর বাড়িতে ডেকে নিয়ে?
পরীর বাড়িতে ডাকিয়ে নিয়ে আমার স্বামীকে মারছে দুপুর 2টার সময়।
আচ্ছা, আপনি জানলেন কিভাবে?
আমি জানলাম আমার ভাইস্তা বউ ফোন করছে। আমি যে কাজ করি মানুষের বাড়ি, আমি কুচবিহারেই কাজ করি।
হুম।
আমার ছেলেকে ফোন করছে, আমার ছেলে আবার আমাকে ফোন করছে যে বাবাকে বলে মায়েরা অজ্ঞান করছে, দেখো তো বাবার কি হলো। ওই যাইতে যেতেই দেখি মারা গেছে।
তারপরে হাসপাতালে নিয়ে আসলেন?
হাসপাতালে নিয়ে আসলাম। ডাক্তার দেখে ওরা ডাক্তারবাবু বলছে যে ওর ডাক্তারবাবু ভাবছে যে এমনি মারা গেছে।
ডাক্তারবাবু কি বললো?
এখন বাড়িতে নিয়ে গেলাম বডি, এখন সবাই বলতেছে মারতে মারতেই তো মারা হয়েছে।
কখন হয়েছে ঘটনাটা?
দুপুর 2টা।
আচ্ছা, বলছিলাম যে মানে এই যে ঘটনা, এই ঘটনার পর মানে পুলিশ গেছিল?
হ্যাঁ, পুলিশ যায়নি, কালকে 10টায় যাবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম লীলা মালাকার।
আপনার স্বামীর নাম?
সুবোধ মালাকার।
বাড়ি?
বাড়ি হাওড়াহাট পানিশালা।
ঘটনার তদন্তে নেমেছে কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ। অভিযুক্ত এখনও পলাতক। পরিবারের পক্ষ থেকে অভিযুক্তের দ্রুত গ্রেপ্তার ও কঠোর শাস্তির দাবি জানানো হয়েছে।